গাছগুলো কি সুন্দর। আর কি করতেছিস? এই যে হরিণ। গাড়িগুলো একদম নূতন বাংলাদেশে।
আমার কাছ থেকে গাড়ি চালাতে।
ব্যাটারি চার্জ।
এই যে প্রথমবার নানাকে নিয়ে ঘুরতে বের হচ্ছে সে। বের হবেই হবে, নানিকে আম্মু যাচ্ছে না, জুবা জুনাইদকে রাইখে একা। তবে আব্বু যাইতে চায় না, তাও জোর করে সে নিয়ে যাচ্ছে, যাবেই যাবে নানা ভাইকে নিয়ে ঘুরতে। গাড়িও হাতে দিয়ে দিচ্ছে। আমরা বিমান উড়াতে মাঠে চলে এসেছি।
না, আবার টাইম আইবে না।
উড়বে এক্ষুনি। জোবাইর কাছে আসো। হচ্ছে না কেন, হচ্ছে না কেন?
নিচে নামান, রিমোট দিয়ে নামাবেন, হাত দিয়ে কি নামবে নাকি? তেরি।
আমার ছেলে বিমান উড়াচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কই গেল? আর বিদেশ থেকে আনা বিমান উড়াচ্ছে জোবায়ের হোসেন। এই যে দেখেন, আহা, দাঁড়া, উড়বে তো আকাশে। ও যে উড়ে গেছে, কই গেলে? আল্লাহ, গাছে বাজবো, গাছে বাজবো, নামো, নামো, নামো।
আলহামদুলিল্লাহ।
Battery charge.
আরে উঠিস না।
চিন্তা করা যায়, যাইতে থাকে, যাইতে থাকে। হইলো কিছু, এটা তো অফ করে দিছি।
বাসার ছাদে করলে মনে কেমন আছে?
ছাদে কি গাছে বাজলে কেমনে পারবো, বুঝলেন না? এই যে রিমোট অফ না করলে তাহলে যাইতেই থাকতে, ডাইরেক্ট অফ করে দিছি হইতে।
বাবা দাঁড়াও, আমি আসছি নিয়ে।
ধরেন, ফোন ধরেন।
না বেশি। ও মাথার উপর কি?
বিমান।
বিমান মাথার উপর থেকে যাচ্ছে। ওয়াও, জোবায়ের কই খেলতেছে। আব্বুকে একটু হরিণ দেখাতে নিয়ে আসলাম, হরিণে মারামারি করতেছে। এই যে আব্বু হরিণ দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিড়িয়াখানায়। এই যে দেখো, এগুলো সব ঘুমাচ্ছে আব্বু। এই যে হরিণ কতগুলা। আমি এখন ময়ূর দেখতেছি, ময়ূরগুলো দেখা যাচ্ছে কিনা দেখি, কাছ থেকে একটু দেখাই। ময়ূরগুলো ও যে ভিতরে খেলা করতেছে, অনেকগুলো ময়ূর, কি সুন্দর ময়ূরগুলো। পাখনা মিললে আরো ভালো লাগতো।
আসতো তো না তো গাড়ি।
তুমি গাড়ি চালাবা, জায়গা আছে, এই যে বসার জায়গা আছে।
শিখাই দাও, বলো কিভাবে শিখাই?
এখানে যাবে না, এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে গাড়ি চালানো শেখাচ্ছে আমার আব্বু। এক আব্বু কিনে নিয়ে আসছে গাড়ি, আর এক আব্বু চালাচ্ছে।
আরে গাড়ি কই? হ্যাঁ।
হয়েছে, বিমানের শব্দে কিছু শোনা যায় না। এই ময়ূরগুলো আমার ফোনে ভিডিও করাই হয়েছে, বন্ধ করে এত।
আমার গাড়ি, আমার কাছ থেকে গাড়ি চালাতে শিখছে নাকি?
ও বাবা শিখছে তো, এখন গাড়ি পিছনে যায় কেন? আসো। আমার দুইটা আব্বু, এই যে একটা বড় আব্বু, একটা ছোট আব্বু, আরেকটা আব্বু আছে বাসায়। জবার দেখো, এই যে আমার আব্বুকে আমি ধরছি।
এইটা আমি তো তোমার।
ময়ূরের পাখনা খুলছে, দেন বাট উল্টো দিকে যাই আমরা। গাছগুলো কি সুন্দর লাগতেছে। ময়ূরটা ওই যে পাখা খুলছে। এই গাছগুলো কি সুন্দর। মানে এনে কি সব
মামা,
হুম।
ওরে থেকে তাহলে শুনলে
হরিণ পার্ক, এটা হলো হরিণ পার্ক, এটা হলো গিয়ে হরিণ পার্ক। ওই যে হরিণ।
এই যে আমি গাড়ি চালাই, এটা
খেলা শেষ, এখন দোলনাটা খালি পড়ে আছে। যে গাড়ি খেলতে এসছে। গাড়িগুলো একদম নূতন বাংলাদেশের, তেমন কোথায় আমি দেখি নাই গাড়িগুলো।
না। আমি ঠিক আছে,
এটা কি করছো? কাদায় মার ঠিক আছে কেমনে? বল মাছ ধরছো? একটা বল মাছ ধরে আসছে। আন কি করছিস? মারতে আসছ না?
না, মারামারি করে না।
তোমার
আমি তোমাকে চল গাড়িটা কই? গাড়ি
আচ্ছা বাবা চলো এখন বাসায় চলো। এই
একটা বল মাছ ধরে
হ্যাঁ।
খেলতে আসছে পার্কে, আইসে সে একটা বল মাছ ধরে ফেলছে। রান্না করা যাবে? হ্যাঁ? চলে যাচ্ছি। এই তো,
কারণ।
এই কাদা মাখছো গায়ে, তাতে এসো।